নিজের তৈরি আরসি বিমানে আকাশে উড্ডয়ন করে তাক লাগিয়ে দিয়েছেন মানিকগঞ্জের ষাটঘর তেওতা এলাকার তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লা। ৬ ভাই ও ২ বোনের মধ্যে জুলহাস পঞ্চম। ২০১৪ সালে জিয়নপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। তবে অর্থের অভাবে পড়ালেখা আর চালিয়ে যেতে পারেনি। বর্তমানে ঢাকায় ইলেকট্রিক মিস্ত্রির কাজ করছেন ২৮ বছরের এই তরুণ। নিজের বানানো প্লেনে উঠছেন মানিকগঞ্জের জুলহাস নামের এক তরুণ।
এটাতে যখন কাজ পাই তখন ইনস্টল করি। তো এটা চাকরি মূলত না, এটা আপনার কন্ট্রাক্ট সিস্টেম। তো যতদিন আমি ওইখানে কাজ করি আর বাকি দিন আমি প্লেনের কাজ করি।
জুলহাস ছোটবেলা থেকেই বিভিন্ন প্লাস্টিকের জিনিসপত্র কাটাকাটি করে কিছু একটা বানাতে চাইতো। জিজ্ঞেস করলে বলতো, একদিন দেখবে কি বানিয়েছি। জানা যায় গত ৪ বছর ধরে সে বিমান বানিয়ে উড্ডয়নের চেষ্টা করে আসছিল, কিন্তু সফল হতে পারছিল না। তবে এবার সফল হয়েছে। গতকাল যমুনার চরে তার বিমানটি প্রায় ৫০ ফুট উপরে উঠতে সক্ষম হয়। এটি বাংলাদেশে বানানো প্রথম বিমান যা যাত্রী নিয়ে উঠতে পারে। মানিকগঞ্জের জুলহাস, যিনি নিজের হাতে তৈরি প্লেনে আকাশে ওড়ার স্বপ্ন সত্যি করেছেন, এটা শুধু তার নয়, পুরো দেশের জন্যই গর্বের মুহূর্ত।
খুব ভালো লাগছে, কারণ এতদিন তো প্লেন চালকদের দেখেছি বা প্লেন দেখেছি আকাশে। এখন যে আমার নিজের দেশের ছেলে, আমার এলাকার ছেলে, সে তার ৪ বছরের প্রচেষ্টায় সফল হয়েছে। আসলে কারিগরি শিক্ষার প্রয়োজন আছে। তার যে সৃজনশীল যে মেধা, সে মেধার যে প্রকাশ পেয়েছে, এটা আসলে আমাদের জন্য খুব গর্বের বিষয়। আমি সে ফ্যামিলিগতভাবে সে আমার আত্মীয় লাগে, আমি সেই সুবাদে তাকে একটু অভিনন্দন জানানোর জন্য আসছি। আর জেলা প্রশাসক মহোদয় যদি ওর পাশে থাকে, তাহলে আমি মনে করি যে এই ছেলেটা ভবিষ্যতে আরো ভালো করবে, কারণ সে তো তার নিজের আইডিয়া, নিজের সৃজনশীলতা থেকে সে কাজটা করেছে।
উদ্যম, পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তি দিয়ে তিনি প্রমাণ করেছেন, ইচ্ছা থাকলে সত্যিই উপায় হয়। জিয়নপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। এরপর টাকার অভাবে কলেজে ভর্তি হতে পারেননি। জুলহাস দীর্ঘ ৪ বছর মেধা, শক্তি ও শ্রম দিয়ে তৈরি করেছেন আরসি বিমান। আজ মঙ্গলবার সকাল ১০টার দিকে সে আনুষ্ঠানিকভাবে বিমানটি আকাশে উড়ায়। সে সময় জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা সহ অনেকেই উপস্থিত ছিলেন।